34, আমি ছোটো থেকে শুনে আসছি পোড়াডাঙ্গা ব্রিজ ব্রিজ ব্রিজ। আপনি এত দিনের, আপনি নিজেই M.L.A, 15 বছরের M.L.A, জনগণ আপনাকে এত ভালোবাসা দিচ্ছে, আপনি তো আমাদেরকে একটু ভালোবাসুন, বিশেষ করে এই দিক দিয়ে। দেখেন আপনার স্বাধীনতার আজ মানে 78 বছর পরও আমরা মানে ঝিল্লি অঞ্চল আমরা মানে যোগাযোগের দিক থেকে বিচ্ছিন্ন হয়ে আছি। হ্যালো,
হ্যাঁ হ্যালো,
নমস্কার স্যার।
নমস্কার।
স্যার M.L.A Ashis Majhi স্যারের সঙ্গে কথা বলছি তো আমি?
হ্যাঁ, কে বলছেন?
স্যার আমি ঝিল্লি অঞ্চলের ও যাদবপুর গ্রাম থেকে Nuralam বলছিলাম। আমি একটা ছোটোখাটো সোশ্যাল ওয়ার্কার।
হ্যাঁ
স্যার বলছিলাম আমাদের ঝিল্লি অঞ্চলের একটু যোগাযোগ ব্যবস্থাটা যে নিয়ে কথাই বলছিলাম আমি আর কি।
হ্যাঁ, ওটা হচ্ছে, ওটা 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 ব্যবস্থা হচ্ছে, ওটা আপনার যেটা না, ওটা সয়েল টেস্ট হচ্ছে, DPR হচ্ছে, ওটা হচ্ছে,
স্যার রাস্তা তো আমাদেরকে রাজ্য সরকার আমাদেরকে অনেক রকম প্রকল্প দিচ্ছে, নানা রকম প্রকল্প দিচ্ছে, খুব ভালো কথা।
ওটা হচ্ছে।
কিন্তু আমরা প্রকল্প রাস্তাঘাট নিয়ে ঠিক পাচ্ছি ঠিক আছে, কিন্তু যে রাস্তা নিয়ে আমরা ওপারে যাব কীভাবে? আমরা তো মুর্শিদাবাদের সঙ্গে যোগাযোগ থাকা আমাদের দরকার, আমরা তো মুর্শিদাবাদের থেকে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে আছি।
হ্যাঁ, আমি বলি যাদবপুরে ব্রাহ্মণী নদীর উপরে সয়েল টেস্ট হয়েছে, ওটা DPR হচ্ছে।
হ্যাঁ
আর পোড়াডাঙ্গারটা কলকাতায় টিম যাবে, হ্যাঁ, সেখানেও জমি অধিগ্রহণের কাজটা শুরু হচ্ছে, ও 2-3 দিনের মধ্যে কলকাতায় টিম যাবে। আর একটা হচ্ছে যেটা গ্রিন করিডোর হচ্ছে, সেটা তার উপর দিয়ে যাবে, ওখানে একটা লিঙ্ক হবে। তিনটা ব্যবস্থা হচ্ছে।
আর পোড়াডাঙ্গাটা তো নিয়ে আজ থেকে আমরা আজকে বয়স আমার 34, আমি ছোটো থেকে শুনে আসছি পোড়াডাঙ্গা ব্রিজ ব্রিজ ব্রিজ। আপনি এত দিনের, আপনি নিজেই M.L.A, 15 বছরের M.L.A, জনগণ আপনাকে এত ভালোবাসা দিচ্ছে, আপনি তো আমাদেরকে একটু ভালোবাসুন, বিশেষ করে এই দিক দিয়ে। দেখেন আপনার স্বাধীনতার আজ মানে 78 বছর পরও আমরা মানে ঝিল্লি অঞ্চল আমরা মানে যোগাযোগের দিক থেকে বিচ্ছিন্ন হয়ে আছি।
ঝিলি অঞ্চলে যথেষ্ট কাজ, দীঘা থেকে যাদবপুর পর্যন্ত ওখানে রাস্তা শুরু হবে।
স্যার না না স্যার, না স্যার রাস্তা তো হচ্ছে, আমি দেখছি রাস্তা।
আর আমি আমার কথা শোনো, কয়েকদিনের মধ্যে কলকাতায় টিম যাবে, হ্যাঁ, ওটা ওই অ্যাসেসমেন্ট শুরু হবে পোড়াডাঙ্গায়।
হুম,
আর ওটা ওই যাদবপুরের ঘাটে, ওখানে নামু যাদবপুরে ওখানে DPR তৈরি হচ্ছে, সোয়েল টেস্ট হয়ে গেছে, DPR তৈরি হচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ ওটা তো আগে প্রয়োজন, যেহেতু নামযাদবপুর ওটা যেহেতু আমরা যাতায়াতের ওখানে পাঁচ গ্রামের সঙ্গে আমরা যোগাযোগ।
ওইটা আবার কথাটা শোনো না, কথাটা শোনো, ওইটা DPR তৈরি হচ্ছে, আর এটা কলকাতায় টিম যাচ্ছে 3-4 দিনের মধ্যে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন। আচ্ছা স্যার, স্যার শুনছি তো ওটা তো আসছে, এর আগে অনেকবার সার্ভে করে গেছে।
আমি যেটা বলছি সেটা শোনা যাচ্ছে, আগে হয়নি পারেনি তো অনেক দিন তো অন্য ছিল, যাচ্ছে এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে আমরা এবার ভরসা রাখতে পারি যে আমাদের আগামী দিনে পোড়াডাঙ্গা বা যাদবপুর দুটোই ব্রিজ।
অবশ্যই তুমি আর কয়েকদিনের মধ্যে তো টিম যাচ্ছে, এবং ওটা DPR হচ্ছে, নামো যাদবপুরে DPR হচ্ছে, এখানেও টিম যাচ্ছে, তুমি দেখে নিও।
হ্যাঁ হ্যাঁ, কারণ দেখুন আপনার আমাদের ঝিল্লি অঞ্চলটা কী অবস্থা, একটা আমরা কোনো পেশেন্টকে বা কোনো কাউকে হঠাৎ করে কিছু একটা অ্যাম্বুলেন্স নিয়ে আমরা যেতে পারছি না বহরমপুর না কোথাও, আমরা একদম বিচ্ছিন্ন হয়ে এলাকা আছি একদম, কি বলতে গেলে একদম মানে মুর্শিদাবাদ থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি, মুর্শিদাবাদের অংশই নয় মনে হচ্ছে আমরা, এমনভাবে পরিস্থিতি আমাদের আজ অবধি।
এটা হচ্ছে ভাই, হ্যাঁ, ঠিক আছে, thank you, okay, thank you.
আচ্ছা স্যার ঠিক আছে, দেখুন বিষয়টা। হ্যাঁ আচ্ছা, ধন্যবাদ।